নমস্কার ঋষিবাড়ি ইনস্টিটিউট অফ বৈদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল কর্কট রাশি সেপ্টেম্বর মাস অর্থাৎ 2025 সাল জন্মকুন্ডলীতে আপনার রাশি বল লগ্ন যদি কর্কট হয়ে থাকে কিংবা আপনি যদি কর্কটের দ্বারা প্রভাবিত একজন জাতক হয়ে থাকেন কর্কটের রাশিফল আপনার সঙ্গে মিলছে সেই ক্ষেত্রে আপনার জন্য কি ঘটতে চলেছে একটা বেশ পরিবর্তনশীল এবং শুভ পরিবর্তনশীল মাস এই সেপ্টেম্বর অনেক পরিবর্তন আমরা দেখতে পাব কর্কট রাশির দিকে দেবগুরু বৃহস্পতি ধীরে ধীরে এগিয়ে আসছেন পুনর্বসু নক্ষত্রে দেবগুরুর প্রবেশ ইতিমধ্যেই হয়েছে কর্কট স্বস্তিতে নবম পতি লগ্নে আসতে চলেছেন বড় কিছু ঘটবে এই আশায় কর্কট ইতিমধ্যেই বুক বেঁধেছেন তাই কর্কটের জন্য ভালো কিছু ঘটবে এই সময় তৈরি হচ্ছে তৃতীয় ভাবে বুধাদিত্য যোগ শুক্র তিনি পনেরো তারিখ পর্যন্ত লগ্নেই থাকছেন তারপরে আমরা শুক্রকে দেখতে পাবো দ্বিতীয় ভাব অর্থাৎ সিংহ রাশিতে এই সময় শুক্রের বলবত্তা বাড়তে দেখতে পাওয়া যাবে সতেরো তারিখের পর থেকে সৃষ্টি হবে বুধাদিত্য যোগ রাজ্য কারগ্রহ মঙ্গল সে কিন্তু চতুর্থভাবে প্রবেশ করবে তেরোই সেপ্টেম্বর এবং এই তেরোই সেপ্টেম্বর মঙ্গল চতুর্থভাবে তুলারাশিতে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে বৃহস্পতির দৃষ্টি মঙ্গলের উপরে পড়বে মঙ্গল বৃহস্পতির রাহু ত্রিকোণ সৃষ্টি করবে বাড়বে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা কর্মক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্টের সুযোগ এটা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বেশ কিছু আটকে থাকা ঝামেলা অশান্তি সেগুলো কিন্তু সেপ্টেম্বর মাসের ১৩ তারিখের পরে সমাধান হতে দেখতে পাওয়া যাবে ইনফ্যাক্ট কর্কট রাশিবাল বা মানুষ যাদের রিটায়ারমেন্ট বেনিফিট পাচ্ছে না তাদের ক্ষেত্রেও কিন্তু সুযোগ বাড়িয়ে দেবে এই বৃহস্পতি মঙ্গল রাহু ত্রিকোণ সম্পর্ক বায়ু কোন সম্পূর্ণ এই সময় কর্কট রাশি বা লগ্নের মানুষদের আধ্যাত্মিক সচেতনতার পূর্ণ উদ্বেশ সেটা দেখতে পাওয়া যাবে ঘটতে এরই সঙ্গে সঙ্গে অষ্টমের রাহু খরচ বাড়িয়ে দেবে অন্যদিকে নবম ভাবে বক্রি শনি কিছুটা প্রেশার ক্রিয়েট করবে কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন কর্কটের দ্বিতীয় কেতু রয়েছে ফিনান্সিয়াল সেক্টরে এই সিদ্ধান্ত ভুল হওয়ার সম্ভাবনা এটা বেশি নতুন কর্মে সংযুক্ত হওয়ার যোগ থাকছে উচ্চ ক্ষেত্রে উন্নতি ঘটবেই শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু কর্কটকে একটু সাবধান হতে হচ্ছে বিশেষ করে যাদের পুরোনো কোনো রোগ রয়েছে যাদের ভুলে যাওয়ার টেন্ডেন্সি রয়েছে যাদের ভার্টিগো কিংবা ওই মাথা ঘোরা জাতীয় সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যাটা বাড়বে আবার যাদের ব্রিদিং প্রবলেম রয়েছে তারা বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন কিন্তু পাহাড়ের দিকে গেলে পরে ভাবনা চিন্তা করতে হবে যে ব্রিদিং প্রবলেম কিন্তু শুরু হতে পারে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়ছে এবং তার সঙ্গে সঙ্গে আপনার নিয়ন্ত্রণ সমাজের উপরে পরিবারের উপরে সেই নিয়ন্ত্রণ সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে ফলে কর্কট রাশি বা অগ্নের মানুষজন তারা কিন্তু তাদের জন্য একটা ওপেন স্পেস ক্রিয়েট করতে পারবেন অর্থনৈতিক ক্ষেত্রে দুশ্চিন্তা থাকছে না কিন্তু ভুল সিদ্ধান্ত আপনাকে বেকায়দায় ফেলতে পারে আপনি পড়তে পারেন বেশ ভালো রকম সমস্যায় কর্কট রাশি বা লগ্নের মানুষজন তাদের জীবনে কিন্তু বেশ কিছু বাহ্যিক জটিলতা সৃষ্টি হতে পারে এটা খেয়াল রাখতে হবে বাইরে থেকে মান সম্মান নষ্ট করবার একটা প্রচেষ্টা সেটা কিন্তু অবশ্যই সৃষ্টি হতে পারে এদিকে খেয়াল রাখতে হবে পরিবারের মানুষদের সঙ্গে মোটামুটি সুসম্পর্ক থাকছে দুশ্চিন্তার কোনো কারণ নেই সাত তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে অর্থনৈতিক দিক থেকে একটা প্রেশার সৃষ্টি হতে পারে খেয়াল রাখতে হবে অর্থনৈতিক দিক থেকে কিছুটা চাপ সেটা আসা আপনার জন্য খুব একটা অমঙ্গল সূচক নয় তবে এই সময় নিজেকে ঠিক রাখতে হবে ক্রেডিট কার্ড কিংবা অন্যান্য এক্সপেন্সেস কমিয়ে দেওয়ার চেষ্টা সেটা অবশ্যই আপনাকে করতে হবে কিছু অনৈতিক কাজের সঙ্গে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় খেয়াল রাখতে হবে নিজের অ্যাক্টিভিটির দিকে উচ্চশিক্ষার সূত্রে বিদেশ যাত্রার কথাবার্তা এগুতে পারে তবে এই সময় কর্কটের জন্য বিদেশ যাত্রা খুব একটা মঙ্গল সূচক নয় চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কর্কট উন্নতি দেখতে এই দিকটি কর্মক্ষেত্রের চলেছে সেটাও ফিরে আসতে দেখতে পাওয়া যাবে কর্মসূত্রে ভ্রমণ একটু দূরে যাওয়া সেলস মার্কেটিং ইত্যাদি জবের জন্য ট্রাভেল এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে এবং ট্রাভেলিং ওরিয়েন্টেড অর্থনৈতিক শ্রীবৃদ্ধির সংযোগ সেটাও কিন্তু আমরা কর্কটের ক্ষেত্রে খুব স্পষ্টভাবেই দেখতে পাবো কাজকর্মের চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে কাজকর্মের চাপ বাড়বে কাজের জন্য প্রশংসিত হবেন কর্কট যারা একটু শুক্র ওরিয়েন্টেড কাজকর্ম করতে চাইছেন যারা ভাবছেন একটু সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হওয়ার চেষ্টা করব যারা সোশ্যাল মিডিয়ার উপরে বেস করে ফিনান্সিয়াল প্ল্যাটফর্মটাকে আরেকটু স্ট্রং করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা বাড়বে এবং যোগাযোগগুলো বেশ প্রমিজেন্ট হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে কার্যকরী রেজাল্ট সেটা কিন্তু পাবেন কর্কট লগ্নের মানুষরা বিবাহিত জীবন মোটামুটি ভালোই থাকছে বিবাহিত জীবনে বিরাট অশান্তির সম্ভাবনা কম তবে কখনো কখনো গুপ্ত শত্রুতা এবং তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ এটা আপনাকে সমস্যার মধ্যে ফেলতে পারে সঞ্চয়ের দিকে এই মাসে কর্কটকে নজর দিতে হবে মায়ের শরীর স্বাস্থ্য হঠাৎ খারাপ হওয়ার কারণে একটু টাকা পয়সা খরচা হতে পারে বাবার কাছ থেকে সাপোর্ট পাবেন বাবার সাপোর্টে নতুন ব্যবসা শুরু করবার পরিকল্পনা এটা আপনার জন্য ভালো হতে চলেছে পুরনো বন্ধুত্ব আবার জাগ্রত হয়ে উঠবে নতুন বন্ধুদের সঙ্গে গোপন কথা শেয়ার করা যাচ্ছে না খেয়াল রাখতে হবে কোনো বিশেষ ক্ষেত্র থেকে কোনো বিশেষ মানুষের কাছ থেকে উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং একদম যারা আপনার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল যেন ডুবে যাচ্ছিলেন আমার আগের অবস্থায় ফিরে আসা ভালো জায়গায় চলে আসা তার সংযোগ কিন্তু কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বিনোদন জগতে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে নতুন সুযোগ আসবেই উচ্চশিক্ষার সম্ভাবনা রয়েছে পড়াশুনোর ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে যে কোনো কম্পিটিশনে ভুগতে পারেন চোখের সমস্যায় মানসিক দিক থেকে কিছু অস্থিরতা কিছুটা যন্ত্রণা আপনাকে কষ্ট দিতে পারে আইনি সমস্যা আসলেও সেটা আপনার কাছ থেকে দূরে সরে যাবে ছোটখাটো অনৈতিক কাজের মধ্যে জড়িয়ে পড়তে পারেন এটা আবার বললাম এই বিষয়টি কিন্তু কর্কটকে কিছুটা মানসিক দিক থেকে অস্বস্তির মধ্যে ফেলতে পারে আত্মীয় পরিজন কুটুম্ব এদের প্রয়োজনে অর্থ দিয়ে সাহায্য করতে পারেন কিন্তু ধরে রাখতে হবে যে এই টাকা আর ফেরত পাবেন না আপনার উদারতার সুযোগ আশেপাশের মানুষজন তারা কিন্তু একটু ভালোভাবেই নিতে চলেছেন এবং সেই ক্ষেত্রে আপনাকে ইউজ করার মেন্টালিটি এটাও কিন্তু চরমভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে রাজনৈতিক ক্ষেত্রে গ্রহণযোগ্যতা বাড়বে মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করবে আপনার অথরিটি আপনার কন্ট্রোলিং পাওয়ার এগুলো বাড়বে তার সঙ্গে সঙ্গে একটু আপনি শত্রুতা সেটাও আপনাকে সহ্য করতে হবে রয়েছে প্রমোশনের সম্ভাবনা কর্কট রাশি বা লগ্নের মানুষজন তারা প্রমোশন পাচ্ছেন জন্মকুণ্ডলিতে যদি শুক্র একটু বলবান থাকে সেই ক্ষেত্রে গ্রোথ রেট হবে অনেকটাই বেশি আবার যদি মঙ্গল দুস্থানগত হয়ে পড়ে সেই ক্ষেত্রে কিন্তু শরীরের কারণে সমস্যায় পড়বেন কর্কট রাশি বালকদের মানুষজন যাদের রয়েছে বুকে কোনো সমস্যা রয়েছে তাদের এই সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে বিদেশ যাত্রা ভ্রমণ দায়িত্ব পালন এবং কোথাও গিয়ে দায়িত্ব পালন তার যোগাযোগ অনেকটাই বেশি পুরনো কোনো সমস্যা আবার জেগে উঠতে দেখতে পাওয়া যাবে পুরনো শত্রুতার কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারেন ইলেকট্রনিক জিনিসপত্র নতুন করে কিনতে মন চাইবে হাতে কিছু ফাটকা টাকা পয়সা আসতে পারে শেয়ার মার্কেটের অবস্থা কর্কটের জন্য ঠিকঠাক বিরাট লাভ না হলেও লসও কিন্তু এই মাসে হবে না স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়ছে ধর্ম ধর্মগ্রন্থ এগুলির প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন ভালো রাখার চেষ্টা করুন নিজের আত্মসত্ত্বাকে তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন পুনর্বসু গৃহ পরিবর্তন গৃহ উন্নতি গৃহ লাভ ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে রক্ত সংক্রান্ত রোগের কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন ছোট বোনের দ্বারা কিছুটা নিগৃহীত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় হাতে বাড়তি টাকা পয়সা উপার্জনের সুযোগ আসতে চলেছে রাজনৈতিক সক্রিয়তা কিন্তু বাড়বে নীতিগত ক্ষেত্রে কিছু ভুল সিদ্ধান্ত আপনার জন্য বিপজ্জনক হতে পারে প্রেমিকার সঙ্গে সম্পর্কে একটু জটিলতা বাড়তে পারে নান্দনিক ক্রিয়াকলাপের ক্ষেত্রে আপনার গ্রহণযোগ্যতা বাড়ছে যারা নৃত্যশিল্পী তাদের বাঁ পায়ে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে আবার যারা রাইডার বাইক চালান তাদের ডান পায়ে প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায় পরবর্তী নক্ষত্র পুষ্যা শিক্ষা ক্ষেত্রে উন্নতি ঋণ প্রাপ্তির ক্ষেত্রে লাভবান হতে চলেছেন পুষ্যা হঠাৎ করে ঋণ প্রাপ্তির যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে আপনার অধস্তন কর্মচারীদের জন্য আপনাকে কিছু কথা শুনতে হতে পারে তাদের উপকার করতে গিয়ে আপনি খানিকটা বিপদে পড়তে পারেন রাজনৈতিক ক্ষেত্রে শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে সন্তান সম্ভাবা মা যারা রয়েছেন তাদের কিন্তু শরীরের দিকে ভীষণ ভীষণ যত্ন করতে হবে পারিবারিক প্রকট হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায় যান্ত্রিক গোলযোগের কারণে কর্মে বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা এটা কিন্তু সৃষ্টি হতে চলেছে পুষ্যক্ষত্রের মানুষদের ক্ষেত্রে পুরনো রোগ পুরনো ক্ষত আবার জেগে উঠতে পারে নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আপনারাও উন্নতি করতে চলেছেন হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন তাই সাবধানতা অবশ্যই বজায় রাখতে হবে পরবর্তী নক্ষত্র কর্কটের শেষ নক্ষত্র অশ্লেষা জীবনে সুযোগ আসবে কর্মক্ষেত্রে উন্নতি ব্যবসার ক্ষেত্রে ইম্প্রুভমেন্ট দেখতে পাওয়া যায় যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে রয়েছেন তাদের ক্ষেত্রে প্রমোশন ডেভেলপমেন্ট ইত্যাদির সংযোগ রয়েছে তার সঙ্গে সঙ্গে শত্রুতাও বাড়বে সোশ্যাল মিডিয়ায় আপনাকে নিয়ে কিছুটা ডিস্টার্ব করবার টেন্ডেন্সি তৈরি হতে পারে আপন সঙ্গে শত্রুতার কারণে কিছুটা কষ্টপ্রাপ্ত হতে পারেন বাড়ি পরিবর্তনের সুযোগ আপনার ক্ষেত্রে অনেকটাই বেশি কোনো কোনো সময় পরিস্থিতি কিছুটা অস্থির হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে ধার দেনা আদান প্রদান ইত্যাদির ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকা হঠাৎ করেই জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ সেটা কিন্তু সৃষ্টি হতে পারে অশ্লেষার ক্ষেত্রে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে শরীরে পুরনো রোগের প্রাদুর্ভাব এটা কিন্তু হতে পারে কাজের চাপ বাড়তে চলেছে নিজের কাজের কারণে প্রশংসিত হতে পারেন অশ্লেষা নক্ষত্রের মানুষজন তাহলে কর্কট রাশি এবং তার তিন নক্ষত্র সেপ্টেম্বর মাস কেমনভাবে কাটাবেন তার একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায় খেয়াল রাখতে হবে জীবনে সমস্যা বহু দিক থেকে আসতে পারে মাথা বিপত্তির সমস্যা নিয়েই আমাদের জীবন তার মধ্যে কিছু সমস্যা সমাধানযোগ্য বলা যেতে পারে বেশিরভাগ সমস্যাই সমাধানযোগ্য এখনও কিন্তু আবার নতুন করে শুরু করা যেতে পারে আর এই নতুন করে শুরুর যাত্রায় আপনার পথ প্রদর্শক হতে পারেন আপনার জ্যোতিষ বন্ধু কি হতে পারে আপনার জীবনে কোন পেশা আপনার জন্য উচিত কোন দিকে আপনার যাওয়া উচিত কোন সময় একটা ডিসিশন নেওয়া যেতে পারে কোন দিন আপনি ব্যবসাটা শুরু করবেন এই ক্ষেত্রে আপনার গাইড হতে পারেন আপনার জ্যোতিষ বন্ধু আর এই জ্যোতিষ পরামর্শের জন্য আমরা এখন রয়েছি কলকাতার সাথে সাথে আগরতলা দুর্গাপুর এবং নতুন চেম্বার গুয়াহাটিতেও আগামী অক্টোবর থেকে প্রত্যেক মাসে আমরা থাকছি গুয়াহাটিতে শুধু চেম্বার নয় গুয়াহাটি আগরতলা দুর্গাপুর প্রত্যেকটি জায়গায় রয়েছে জ্যোতিষ শিক্ষার ব্যবস্থা সুতরাং জ্যোতিষ শিক্ষা বা জ্যোতিষ বিচার যদি আপনার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে গন্তব্য একটাই ঋষিবাণী ঋষিবাণী ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোলজি যাই হোক চলে আসবো আমরা প্রতিকারের কথায় কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য প্রয়োজন মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ অষ্টমভাবে রাহু রয়েছে এই অবস্থায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করতে পারে তার সঙ্গে পাঠ করুন নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন দেবী তারার স্তোত্র কার্বিক উন্নতির জন্য প্রত্যেকটি কাজে একটা সিস্টেম মেনটেন করবার চেষ্টা প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি প্রস্তুত রাখবার প্রয়াস এটা অত্যন্ত শুভ এবং আপনার জন্য উচিত বাধা সমস্যা তো আসতেই পারে ধারণ করুন অর্থনৈতিক সমস্যার ক্ষেত্রে একটি সিট্রেন এবং তার সঙ্গে সঙ্গে একটি চার ও দ্রাক্ষ যাদের অতিরিক্ত ব্যয় হচ্ছে তারাও কিন্তু এই কম্বিনেশনই ধারণ করবেন এটি বিশেষ এবং অতি সহজ রেমিডি আপনাদের সঙ্গে শেয়ার করব যারা মানসিক দিক থেকে বেশ বিপর্যস্ত হয়ে রয়েছেন ভীষণভাবে মানসিক দিক থেকে অস্থির হয়ে রয়েছেন ভয় পাচ্ছেন যারা কোনো কারণে কিছুটা ট্রমাটাইজ হয়ে রয়েছেন যারা বিভিন্ন স্বপ্ন দেখছেন অদ্ভুত অদ্ভুত স্বপ্ন তাদের ক্ষেত্রে একটা খুব সহজ রেমেডি ডিপ্রেশন অ্যাংজাইটি টেনশন এগুলো থেকে বেরিয়ে আসবার জন্য অত্যন্ত সহজ রেমেডি কেবলমাত্র দুটো হরিতকি বাজার থেকে কিনে আনুন সুন্দর দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন দুটো হরিতকি যথেষ্ট রেমেডি শোয়ার সময় বিছানায় বালিশের নিচে রাখুন পুরুষ মানুষ হলে মাথার ডান দিকে ক্ষেত্রে মাথার বাম দিকে পনেরো দিনের মধ্যে রেজাল্ট পাবেন কমেন্ট বক্সে জানাবেন কি হল ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে শুরু করবেন মনের জোর আবার ফিরে পাবে তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে প্রশ্ন করেছেন মন্দিরা দাস তেইশ এগারো উনিশশো সময় রাশি মহা নক্ষত্র তুলালগ্ন জব ক্যারিয়ার বিষয়ে জানতে চাই মন্দিরা প্রথমেই বলি টিচিং বা এডুকেশন ওরিয়েন্টেড জব জন্য শুভ। তবে প্রত্যেকটি ক্ষেত্রেই এই বিদ্যা বিদ্যা চর্চা একটা পারিপার্শ্বিক বাধা আপনাকে ডিস্টার্ব করবে এবং আপনার মধ্যে যে স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার মুখের কথা মুখের সামনে বলে দেওয়ার প্রবণতা এটা আপনাকে বেশ কিছুটা পিছিয়ে দিচ্ছে এবং এর কারণে মানুষজন কিন্তু আপনাকে সেই লেভেলের পছন্দ করছে না যেটা পছন্দ করা উচিত ছিল এগুলি ছাড়াও কোনো এজেন্সি ওরিয়েন্টেড জব আপনি করতে পারেন সেভিংসের দিকে নজর রাখতে হবে খরচ যাই হোক না কেন তার সঙ্গে যেন কিছুটা সেভিংস হয় এটা আপনাকে খেয়াল রাখতে হবে সেই ক্ষেত্রে আপনি বেটার রেজাল্ট পাবে এবং আপনার ভবিষ্যৎ সেটা কিন্তু ধীরে ধীরে ডেভেলপড আরো ডেভেলপড হয়ে উঠতে শুরু করবে ফলে আজকের আলোচনা আমরা আর দিন খাইত করবো না তাহলে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন মা আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন সমৃদ্ধ আরো সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার ওম আকার আদি পঞ্চাশ বর্ণে স্বাহা ॐ प्रतिपादादितिथिथिभो स्वाहा ॐ कृष्णपक्षाय स्वाहा ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावस्याय स्वाहा ॐ पूर्णिमा स्वाहा